This is first time আমরা যে কালিনারি কুইন
এবং ওনাদের মধ্যে যে উদ্যম দেখেছি, উৎসাহ দেখেছি।
বর্ণাঢ্য আয়োজনে চৌত্রিশ বছর পূর্তি ও সেরা শেফ, রেস্টুরেন্ট, টেকওয়ে সহ বিভিন্ন ক্যাটাগরিতে বাংলাদেশের রন্ধনশিল্পের মর্যাদাপূর্ণ টমি মিয়া অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। বিভিন্ন দেশের বিপুল সংখ্যক অতিথিদের উপস্থিতিতে এ অ্যাওয়ার্ড প্রদান করা হয়। লন্ডনের বিখ্যাত আইএলএ কনফারেন্স সেন্টার আন্তর্জাতিক শেফ ও কালিনারি কুকিং কুইন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে জড়ো হয়েছিলেন প্রায় আট শতাধিক অতিথি। দুপুর থেকে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে অতিথিরা জড়ো হন সেন্টারে। গায়ের বধূ ঘাটে যায়, লাল শাড়ি পরিয়া যায় গানের তালে নৃত্যশিল্পীরা যখন স্টেজে ওঠেন তখন করতালিতে স্বাগতম জানান দর্শক। শিল্পীর ঝিলমিল ঝিলমিল গান, একাধিক গান দর্শকদের বাড়তি আনন্দ দেয়। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন টমি মিয়া আন্তর্জাতিক অ্যাওয়ার্ডের ফাউন্ডার টমি মিয়া। অ্যাওয়ার্ড টিমের সদস্যদের পরিচয় করিয়ে দেন মুস্তাক আলী বাবুল। এরপর লাইফ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডস তুলে দেওয়া হয় কমিউনিটির পরিচিত মুখ আলহাজ মানিক মিয়াকে। এবছর champion of championship award পান কামাল হোসেন জুনেদ ও সাইদ আহমেদ। কালিনারি কুকিং কুইন প্রতিযোগিতায় প্রথম হয়েছেন চিয়েকো কুপার, রানার আপ হয়েছেন হুসনা আরা বেগম, তৃতীয় হয়েছেন মঞ্জুয়ারা খাতুন।
Please take your seat and uh, after that meeting তো
লিসা আজিজ ও নিতিন গ্রাথ্রার যৌথ উপস্থাপনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন বাংলাদেশ হাই কমিশনার আবিদা ইসলাম, ইফকো কোম্পানির সিইও ইকবাল আহমেদ ওবিই, বিবিসিসিআই এর প্রেসিডেন্ট রফিক হায়দার, ইউকে গ্রুপের সিইও আফাজ মিয়া, তামাশা গ্রুপের সিইও আশরাফ তালুকদার, রানিজ গ্রুপের ডাইরেক্টর তোফাজ্জুল আলম, আশরাফ পারভেজ, বিসিএর প্রেসিডেন্ট অলি খান এমবিই, ডাব্লিউপিসির সিইও লুৎফুর রহমান, কোবরা বিয়ারের স্যামসন সোহেল, প্রেটেপ গ্রুপের শাহেদ উদ্দিন, চ্যানেল এস এর মাহি ফেরদৌস জলিল, আইঅন টিভির সিইও আতাউল্লাহ ফারুক, ইস্পাহানি গ্রুপের এম এম ইস্পাহানি, ব্যারিস্টার তানিয়া আমির, এশিয়ান কারি অ্যাওয়ার্ডের ইয়াওর খান, সাবেক British high commissioner Anwar Chowdhury, লন্ডন Bangla press ক্লাবের সেক্রেটারি তাইসির মাহমুদ, ভাইস প্রেসিডেন্ট তারেক চৌধুরী সহ কুকিং কম্পিটিশনের বিচারক এবং প্রতিনিধি।
আজকের আমরা খুব সাকসেসফুল ইভেন্ট আমরা আজকে কমপ্লিট হইল। সারাদিন দুইটা chef competition, International Indian Chef of the Year competition, which is been running for last thirty four years. R <coughs> this is first time আমরা যে কালিনারি কুইন কুকিং কম্পিটিশন, যেটা সব মহিলাদের রাখি, উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে প্রমোশন। তো that went very well, all the judges were very happy. তো এটা একুশ তারিখ নেক্সট উইক সানডেতে টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর আর আইলেক কনফারেন্স, এখানে সবাইকে ইনভাইট করা হবো। যারা পার্টিসিপেট আছে, they will get a certificate on stage in front of about eight hundred people are there. তো Very happy, and um, hopefully we'll do even bigger next year.
কারি অ্যাওয়ার্ডে আসতে পেরে অত্যন্ত আনন্দিত। আমি জানতে পারলাম যেটা চৌত্রিশ বছর ধরে এই অ্যাওয়ার্ডটার প্রচলন আছে এবং এবছরই প্রথমবারের মতো কারি কুইন অ্যাওয়ার্ড প্রচলন করা হয়েছে এবং তার সাথে মানে আরেকটা নতুন অ্যাওয়ার্ড দেওয়া হবে। যেসব মহিলারা প্রতিযোগী রয়েছেন তাদের যে সোশ্যাল রেসপন্সিবিলিটি রয়েছে সেটার সেটা পালনের জন্য একটা আলাদা অ্যাওয়ার্ড আছে। তো আমি বলবো যে এটা অত্যন্ত চমৎকার উদ্যোগ এবং আমি এসেছি ওনাদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য এবং ওনাদের মধ্যে যে উদ্যম দেখেছি, উৎসাহ দেখেছি, খুব ভালো লেগেছে। তো আগামীতেও আশা করি যে এটা আরো এগিয়ে যাবে। আর ধন্যবাদ আমাদের স্বনামধন্য এবং বিখ্যাত শেফ টমি মিয়া এবং আয়োজকদের এই নতুন ধরনের আয়োজনের জন্য।
আমি লাস্ট লাস্ট যখন শুনছিলাম যে টমি ভাইয়ের প্রোগ্রাম, আমার এক বোন কুকিং কুইন হয়েছেন, তারপর থেকে উনার কুকিং কুইন হওয়ার পর থেকে আমার একটা মানে
তো যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
হ্যাঁ, আমি সবাইকে বলছি অশেষ ধন্যবাদ।
আগ্রহ যে আমিও যেন কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারি এবং লাস্ট সময় আমি কম্পিটিশনে অংশগ্রহণ করছি
Everyone, all the contestants have been absolutely brilliant.
এবং আমার কম্পিটিশনে এসে আমার খুবই ভালো লাগছে।
Please give them a round of applause.
জিতা বড় কথা না, হার জিত সবখানেই হবে।
Please say thank you.
আজকে টমি ভাইয়ের শেফ কম্পিটিশন হয়েছে, যেটা আমারে সিলেক্ট করা হয়েছিল জাজ। আর জাজ মানে আপনি নিজেও বুঝরা যে কতক্ষণ কষ্টের একটা বিষয়। আজকে সব যে প্রেজেন্টেশন করছেন, আজ একজন শেফ হিসাবে, একজন জাজ হিসাবে আমরা লাগি ভেরি ডিফিকাল্ট জিনিস আছে যে একজনকে সিলেক্ট করিয়া বা করা। তারপরে আপনি যদি মার্কশিট দেখেন, সব এক নম্বর বা দুই নম্বর, তিন নম্বর এইরকম বেশ কম হয়েছে। সব মিলে একজনকে তো আপনার ডেফিনেটলি আমরা ফাইনালিস্ট করতে হইব। আমরা একজনকে সবে মিলে ফাইনালিস্ট করতাম পারছি ইনশাল্লাহ। বাকি যারা আছেন আপনারা আপসেট হইবার কিছু নাই, আপনারা খুব ভালো প্রেজেন্টেশন করছেন, একজন তো উইন হইতে হইব। আমি আপনার কাছে সরি স্যার যারা উইন করতে পারছেন না, আর যেন উইন করছেন কংগ্রেচুলেশন, আপনার ব্রাইট ফিউচার আমরা আশা করি। Thank you.
আসলে অনেক কষ্ট হয়েছে। দেখা গেছে যে কোনো একটা জায়গায় হয়তো এক নাম্বার বা দুই নাম্বার কম পেয়েছেন কেউ। সবাই খুব ভালো রান্না করেছেন, প্রেজেন্টেশন অনেক সুন্দর, আর টেস্ট খুব ভালো। তবে যেহেতু একজনকে আসলে উইনার করতে হবে, সো সেইভাবে আমরা মার্কিং করার চেষ্টা করেছি, বাট এটা আসলে আমাদের কষ্ট হয়েছে। বাট আমার কাছে মনে হচ্ছে যে কিছু জিনিস প্রথম থেকেই মানুষের জন্মগত বা একটা আচরণগতভাবেই কেউ একটু বেটার করতে পারে। যেমন কেউ কেউ একদমই প্রফেশনাল প্রেজেন্টেশন করেছে, মানে অনেকে ড্রিঙ্কটাও মনে রেখেছে যে থাকে না, আপনি একটা ডেজার্ট করবেন, একটা স্টার্টার, একটা মেইন ডিশ, একটা ডেজার্ট, that's it. অনেকে একটা ড্রিঙ্কও করেছে যে এটার সাথে একটা প্রপার ড্রিঙ্ক হতে হয়, it could be a tea, it could be a another like lemonade. So এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু একটা ডিশকে আসলে ইউনিক বা কমপ্লিমেন্ট করে বা কমপ্লিট করে। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে দুই একজন একটু বেটার করেছে।
News desk, bridge Bangla twenty four.
Democrat Atikur Rahman, B E M, Consultant.